এই তুমি এইচএসসি 25 ব্যাচের একজন স্টুডেন্ট না? ভাইয়ার ভিডিও দেখার জন্য ক্লিক করছো না? আচ্ছা, টেনশন একটু কমাও ভাইয়া, আগামীকাল তোমার রসায়ন প্রথম পত্র পরীক্ষা। তুমি যেহেতু ভিডিও দেখার জন্য ক্লিক করেছো, মাথা থেকে প্রেশার গুলো একটু ঝেড়ে ফেলে দাও, আগামীকাল তোমার পরীক্ষা ভালো হবে। আমি কি জানতে চাইছি তোমার প্রিপারেশন ভালো নাকি খারাপ, তুমি কয়টা অধ্যায় পড়ছো, কতটুকু কন্টেন্ট পড়ছো জানতে চাইছি? কখনো বলতে পারবা যে ভাইয়া কোনো ভিডিও শুরুতেই বলছে যে আমার প্রিপারেশন ভালো না, আমার প্রিপারেশন ভালো, এইগুলো নিয়ে কখনো কথা বলছি না? আজকে তোমার পরীক্ষার আগের রাত মাইন্ড ফ্রেশ রাখো, যা পড়াশোনা করছো এই পড়াশোনা দিয়ে কিভাবে আগামীকাল তুমি একটা হিট দিয়ে আসতে পারবা, এই টেকনিকগুলো শেয়ার করার চেষ্টা করব। সো প্রথমেই বলি, দেখো এই যে রসায়ন প্রথম পত্র তোমার পরীক্ষা, তোমাকে অতিরিক্ত টেনশন নেওয়া যাবে না। তুমি যা প্রিপারেশন নিচ্ছ, আমি তো গেম প্ল্যান শেয়ার করবো যে ভাইয়া এইভাবে তুমি অ্যাপ্রোচ নাও, এই জিনিসগুলো পরীক্ষা হলে মনে রাখবা, এটা তো আমি রেডি করে নিয়ে আসছি, তোমাদেরকে তো বলবো। বাট তার আগে তোমাদেরকে যে জিনিসটা বলবো, তুমি একদম টেনশন ফ্রি হও ভাইয়া। রসায়ন প্রথম পত্র এটা তোমার একটা পরীক্ষা, বাট তুমি এটাকে যদি অনেক বড় কিছু করে দেখো, অনেক হাইপ তোলার চেষ্টা করো এখানে, তাহলে ব্রেনের মধ্যে একটা প্রেশার পড়বে। এই প্রেশারটার কারণে দেখবা যে তুমি একটা অস্থিরতার মধ্যে দিয়ে যাচ্ছ, তোমার আজকে রাতে ঠিক মতো ঘুম হবে না, তোমার শরীরের টেম্পারেচার বেড়ে যাবে, দেখবা অনেক সময় অনেকের জ্বরও চলে আসবে। কেন চলে আসতেছে? কারণ তুমি আগেই চিন্তা করতেছো ভাই যদি আমার পরীক্ষা খারাপ হয়, তার মানে তুমি যদি এবং কিন্তুর মধ্যে আটকে আছো, যদি খারাপ হয়, যদি না পারি, যদি আচ্ছা ভাই ধরলাম হইলো মোটামুটি একটা পরীক্ষা, এভারেজ পরীক্ষা হইলো, একটা পরীক্ষা গিয়ে লাইফে সবকিছু না, তুমি যতটুকু পড়াশোনা করে আসছো এই পড়াশোনা দিয়ে আগামীকালকে একটা ভালো পরীক্ষা দিয়ে আসা লাগবে। একটা জিনিস সবসময় মাথায় রাখবা, পরীক্ষা সবসময় তুমি কতটুকু পড়ছো এটার উপর ডিপেন্ড করে না ভাইয়া, ডিপেন্ড করে তুমি পড়ছো মোটামুটি যা পড়ছো এটাকে তুমি কিভাবে ইউটিলাইজ করতেছো, পরীক্ষার খাতায় কতটুকু ডেলিভার করে আসতে পারছো এটার উপর ডিপেন্ড করে। কারণ তুমি যদি এখন ভয় পাও, তোমার মধ্যে যদি একটা চিন্তা কাজ করে যে আমি যদি না পারি, প্রশ্ন যদি কঠিন হয় বা আমার যদি পরীক্ষা খারাপ হয়, যদি এটার কারণে ইম্প্যাক্ট পড়ে, এই চিন্তাগুলোর কারণে তুমি দেখবা যে তোমার শরীরের টেম্পারেচার বেড়ে যাচ্ছে, তুমি ঠিকমতো ঘুমাইতে পারতেছো না, তুমি পরীক্ষা হলে যাওয়ার আগেও তোমার কলজা কাঁপতেছে ভাইয়া। তো এইগুলা সবকিছু যখন একসাথে হয়, আলটিমেটলি প্রশ্ন সহজ আসলেও মনে হয় কঠিন হয়েছে, প্রশ্ন যদি মনে হয় যে না একটু ঘুরায় পেঁচায় আসছে, তাহলে তো আরো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। সো প্রথমেই রিকোয়েস্ট করতেছি, প্রশ্ন যেমনই আসুক না কেন, নাম্বার ওয়ান ভাইয়া আজকের প্রথম টিপস, এক নম্বর কথা হচ্ছে প্রশ্ন সহজ কঠিন মাঝারি টাইপ যে টাইপেরই প্রশ্ন আসুক না কেন তুমি উত্তর করবা 100%। কথা ক্লিয়ার? একদম মাথার মধ্যে ঢুকায় রাখো, প্রশ্ন যেমনই আসুক না কেন। যারা আজকে শাওন ভাইয়ার এই ভিডিও দেখতেছো, তোমাদের টার্গেট থাকবে 100-এ 100 উত্তর করবা, ঠিক আছে? কোনো প্রশ্নের উত্তর বাকি রাখা যাবে না। তুমি আগামীকাল পরীক্ষা দিতে যাচ্ছ, তার মানে তোমাকে সবকিছু লিখে আসা লাগবে, তুমিই সেরা। এখন তুমি যদি একটা জিনিস চিন্তা করো যে ধরো আজকে আমি তোমাকে ফোন দিলাম, আমি তোমার ফ্রেন্ড, আমি তোমাকে ফোন দিলাম, বা আমি আমার একটা ফ্রেন্ডকে ফোন দিয়ে বললাম, এ দোস্ত কি অবস্থা, তোর প্রিপারেশন কেমন, কেমিস্ট্রি তো সবাই বলতেছে অন্যান্যগুলোর মতো কঠিন হবে, খুব কঠিন প্রশ্ন আসবে, তুই হয়তো মানে তোর প্রিপারেশন কেমন? তখন তুমি বলবা, না দোস্ত আসলে আমি তো মৌলের পর্যাবৃত্ত পড়ি নাই, শুধু কর্মমুখী রসায়নটা পড়ছি, এখন সবাই তো বলতেছে দোস্ত না এই কর্মমুখী রসায়ন দিয়ে হয়তো পরীক্ষা ভালো হবে না। আরে বেটা তুমি টেনশন নিচ্ছ কেন, কর্মমুখী রসায়ন থেকে চ্যাপ্টার থেকে প্রশ্নটা আসবে। এখন কেউ না কেউ তো লিখবে, স্যার প্রশ্ন কেন দিচ্ছে, ওইটা দিয়ে তুমি যাতে 5 নাম্বার ইনশিওর করতে পারো। এখন তুমি তো ভয় আসো যে ভাই আমি তো মৌলের পর্যাবৃত্ত পড়িনি, কর্মমুখী পড়ছি, এখানে একটা প্রশ্ন আসবে, আমাকে অনেকে ভয় দেখাচ্ছে ভাইয়া এখানে একটা নাম্বার দেয় না স্যাররা, নাম্বার কাটে। আরে ভাইয়া তুমি তো পারতেইছো না, তুমি অন্যরা যেখানে একটা ম্যাথ করে 10-এর মধ্যে ধরো 10 পাইলো, তুমি কর্মমুখী রসায়নের একটা প্রশ্ন লিখে যারা পাশ করার চিন্তা ভাবনা করতেছো, আমার ভিডিও যারা দেখতেছো অনেকে চিন্তা করতেছো কেমনে পাশ করবো, আর অনেকে চিন্তা করতেছো কেমনে ভালো রেজাল্ট করবো। তোমাকে কর্মমুখী রসায়নের প্রশ্ন লিখলে ভালো মতো লিখলে তোমাকে 8 দিবে অথবা 9 দিবে, 1 মার্ক কাটলো। আরে ভাই নাই মামার থেকে কানা মামা ভালো না, ঠিক আছে? সো এখন ব্যাপারটা হচ্ছে তোমার ভয় এবং তোমার উৎকণ্ঠা এবং তুমি অন্যদের দিকে তাকাচ্ছ যে ভাই আমার একটা ফ্রেন্ড সবকিছু শেষ করে ফেলছে, ওর পরীক্ষা ভালো হবে, আমি হয়তো ভালো দিতে পারবো না। এই প্রেশার গুলার কারণে দেখা যায় আলটিমেটলি তোমার প্রিপারেশন যেমনই হোক না কেন আরো পরীক্ষাটা খারাপ হয়। তো একটা জিনিস মাথায় রাখবা, প্রথম কথা হচ্ছে 100% উত্তর করবো, 2 নম্বর হচ্ছে কোনো প্রেশার নেওয়া যাবে না। আগামীকাল যেহেতু তুমি পরীক্ষা দিতে যাচ্ছ, তুমি সেরা, তোমার আশেপাশে ডানে বামে সামনে পিছনে যেই তোমাকে প্রশ্ন করুক না কেন যে ভাইয়া তোমার প্রিপারেশন কেমন, তুমি বলবা যে না আমি যা ছিল মোটামুটি পড়ে আসছি, আজকে পরীক্ষা খেলা হবে, ঠিক আছে? এখন তুমি যদি নিজের ভিতরে একটা কনফিডেন্স বিল্ড আপ করতে পারো, আলটিমেটলি পরীক্ষাটা ভালো হবে। কিন্তু যদি তোমার মধ্যে একটা ভয় কাজ করে, তুমি যদি একটা শাই ফিল করো, জড়তা ফিল করে যে না ভাইয়া ভালো হয় নাই, হয়তো যা হবে দেখা যাক লিখে আসি, এইটা বলা যাবে না। প্রিপারেশন যেমনই হোক না কেন তুমি সেরা, তুমি আগামীকাল সব থেকে বেস্ট একটা পরীক্ষা দিয়ে আসবা। তোমার এইচএসসির যে পরীক্ষাগুলো দিছো, মনে রাখবা যে আগের পরীক্ষাগুলোর থেকে আগামীকালকে যে পরীক্ষাটা দিবা, এটা তুমি তোমার লাইফের সব থেকে বেস্ট একটা পরীক্ষা দিতে যাচ্ছ, প্রিপারেশন যেমনই হোক না কেন। ওকে, সো এই কয়েকটা জিনিস যদি মাথায় রাখতে পারো, এবার হচ্ছে আসল গেম প্ল্যানটা শেয়ার করবো। তুমি যদি এই গেম প্ল্যানগুলো মাথায় নিয়ে যাইতে পারো অবশ্যই ভালো করবা। তো নাম্বার 1 একটা টিপস দিয়ে দিচ্ছি, 100% উত্তর করবো। এখন যারা পাশ করা নিয়ে চিন্তা ভাবনা করতেছো যে ভাইয়া কিভাবে পাশ করবো, তাদেরকে একটু আগে বলি, এরপর যারা এ+ ইনশিওর করতে চাও তাদেরকে নিয়ে কথাবার্তা বলার চেষ্টা করবো। তো তোমার 100 নাম্বারের পরীক্ষা হবে। এখন দেখো একটা মজার ব্যাপার ভাইয়া, তোমার কিন্তু 100 নাম্বারের পরীক্ষা আসলেই দেওয়া লাগতেছে না। কেন দেওয়া লাগতেছে না? এখান থেকে 25 তোমার প্র্যাকটিক্যালে বাদ ভাইয়া, এই 25 হচ্ছে তোমার প্র্যাকটিক্যাল, এই 25 হচ্ছে তোমার প্র্যাকটিক্যাল। তুমি এখানে ভাইয়া তুমি যে কলেজ থেকেই দাও না কেন মিনিমাম 23-24 পাবা এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে এখানে তুমি 25-এর মধ্যে 25ই পাবা। তার মানে এই 25 কিন্তু আমাদের বাদ। আমাদের পরীক্ষা হচ্ছে ভাইয়া আলটিমেটলি এই 75 নাম্বার, এই 75 নাম্বারের পরীক্ষা হচ্ছে। তো এই 75 নাম্বার তুমি কেমনে আগামীকালকে একটা হিট দিয়ে আসবা ভাইয়া? প্রথম কথা একটা জিনিস মাথায় রাখবা যে এই 75 নাম্বারের মধ্যে তোমাকে 75ই পাওয়া লাগবে না। কারণ তুমি যখন চিন্তা করবা যে ভাইয়া একটা প্রশ্ন পারতেছি না, তার মানে হয়তো বা সামনেগুলো পারবো না, এমনটা না। প্রশ্ন আগামীকালকে হাতে নিয়ে যদি ভাইয়া এইরকম কন্ডিশন হয় তারপর ভয় পাওয়া যাবে না। সৃজনশীল কয়টা আসবে ভাইয়ারা একটু বলো তো? সৃজনশীল আসবে 8টা। এখন এই 8টা থেকে লেখা লাগবে কয়টা? 5টা। ধরো তুমি 1 নাম্বার সৃজনশীলটা পারো না, টেনশন নাই, স্কিপ করো। 2 নাম্বারটা ভাইয়া, 2 নাম্বারটা পারো না, এটাও স্কিপ করো। 3 নাম্বারটা ভাইয়া, 3 নাম্বারটা মনে করো পারো, ঠিক আছে। আবার মনে করো 4 নাম্বারটা আসতেছে, 4 নাম্বারটা পারো না। তো এরকম হইতে পারে প্রশ্নের মধ্যে অনেক অদ্ভুত ঘটনাও তোমার সাথে ঘটতে পারে। এটা আগে থেকে তুমি মানে মাথার মধ্যে একটা জিনিস সেট আপ করে নিয়ে যাবা যে প্রশ্নে যদি কোনো অদ্ভুত ঘটনা ঘটে তারপর আমি ভয় পাবো না। আমি এমন হইতে পারে প্রথম 4টাই পাই না, এমন হইতে পারে পরবর্তী 4টা সহজ আসছে, তুমি পারতেছো, তোমার সেটের মধ্যে হয়ে পড়ছে, বা তুমি মনে করো প্রথম 2টা পারো না, 3 নাম্বারটা পারো না, 4 নাম্বারটা এসে তোমার কমন পড়ছে। আচ্ছা, এই জিনিসটা মাথায় রাখা লাগবে যে প্রশ্ন থেকে ভয় পাওয়া যাবে না, প্রশ্ন যেমনই হোক প্রশ্ন থেকে আমাকে খুঁজে বের করতে হবে যে আমার জন্য সুইটেবল প্রশ্ন কোনটা, আমার জন্য সহজ প্রশ্ন কোনটা। অর্থাৎ তুমি এই 8টা প্রশ্নের মধ্যে 8টাই তারা আজরাইল টাইপের প্রশ্ন দেবে না, 8টাই তো কঠিন প্রশ্ন দেবে না, দিবে কি ভাইয়া? না ভাইয়া, এই 8টার মধ্যে মিনিমাম তো 2 থেকে 3টা তো সহজ থাকবে ভাইয়া, মিনিমাম 2 থেকে 3টা সহজ থাকবেই। তোমাকে খুঁজে বের করতে হবে এই 2 থেকে 3টা প্রশ্ন কোনটা, এবং তুমি ওইটা দিয়ে উত্তর শুরু করবা। তাহলে এখানে একটা টিপস দিয়ে দেই, প্রথমেই সব তো লিখবা, কিন্তু প্রথমে তুমি 1 নাম্বার সৃজনশীল লিখবা, যে 1 নং প্রশ্ন উত্তর লিখলা, লেখার পরে সুন্দর একটা মার্জিন দিলা, ঠিক আছে। সব থেকে ভালো যে প্রশ্নটা পারো, আমি আবারও রিপিট করতেছি, সবচেয়ে ভালো যে প্রশ্নটা পারো এটা তুমি 1 নাম্বার উত্তর করবা। এটা তুমি কি করবা, 1 নাম্বার উত্তর করলা। তাহলে এইটা দেখে তোমাকে স্যারকে একটু বুঝাই দেবে, একটু ইমপ্রেস করতে হবে যে তুমি পারো, তুমি যে পারো, স্যারকে এটা প্রথমেই বুঝাইতে হবে, কারণ স্যার যেন খাতা দেখলেই বোঝে যে ছেলেটা ভালো, যা লিখছে ভালো লিখছে, তার মানে সামনের প্রশ্নগুলো ভালো হয়তো লিখছে। তো স্যারের একটা ওভারভিউ যেন প্রথম প্রশ্ন দেখেই তৈরি হয়। তো কেমনে লিখবা সেটা তোমাদেরকে বলতেছি। তো আমাদের এই যে ভাইয়া 75 নম্বরের পরীক্ষা, তার মধ্যে দেখো একটু বলি আগে, এখানে এমসিকিউ 25টা আসবে, এবং দেখো তোমার সিকিউ কত নাম্বার আসবে তোমার, সিকিউ তোমার এখানে তোমার যদি 25 চলে যায়, এখানে তোমার 50, এখানে তোমার 50 নম্বরের পরীক্ষা হবে। তো প্রথমে আমি একটু আগে বলি, এই যে তোমার সৃজনশীল যে অংশটা রয়েছে, এই সৃজনশীল অংশের মধ্যে তোমাকে কত টার্গেট রাখা লাগবে। দেখো তোমাকে টার্গেট রাখা লাগবে যে 2টা প্রশ্ন মিনিমাম খুব ভালো মতো লিখবা, যারা পাস করতে যাচ্ছ, ঠিক আছে। 2টা ভালো মতো লিখলে ওখানেই দেখবা যে তোমার 20-এর মধ্যে 18 19 চলে আসবে, তোমার এমনিতেই পাস হয়ে যাবে, কারণ 2টা প্রশ্ন খুব ভালো মতো লেখার চেষ্টা করবা। আর বাকি যে প্রশ্নগুলো আসছে ধরো কমন আসে নাই, তারপরেও খাতা ভর্তি লিখে আসা লাগবে। ভাইয়া রসায়ন তো, তারপরেও খাতা ভর্তি লিখে আসবো, স্যার কি নাম্বার দিবে? ভাই লিখে আসো, ভাইয়ের উপর ভরসা রাখো, অনেক দিনের এক্সপিরিয়েন্স থেকে তোমাকে বলতেছি, খাতা ফাঁকা রাখা যাবে না, স্যারকে খাতায় নাম্বার দেওয়ার মতো স্পেস দিতে হবে, জায়গা দিতে হবে। তুমি যদি নাই লিখো স্যার কই থেকে নাম্বার দিবে ভাইয়া? প্রিপারেশন যেমনই হোক, ধরো 2টা প্রশ্নই কমন আসছে, 8টার মধ্যে 2টা কমন আসছে, 2টা লিখবা, বাকিগুলো উঠে লিখে আসবা। আমি তোমাকে আমার নিজের লাইফে একটা কথা বলি, আমার সেমিস্টার ফাইনাল পরীক্ষা একবার আমার এমন হয়েছে আমি কোনো প্রিপারেশন নেই, সত্যি কথা ভাই বিশ্বাস করো কোনো প্রিপারেশন নেই নাই, আমার কোনো ধারণা নাই, জাস্ট পরীক্ষার আগে আমি 2 ঘন্টা রিডিং দিয়ে গেছি ভাইয়া, এবং আমার 100% শিওর আমি পাস করবো না ওই কোর্সে, 100% আমি গ্যারান্টি যে পাস করবো না। একটা পরীক্ষা আমার প্রথম পরীক্ষা, ওইটা আবার যে প্রথম পরীক্ষা আমার খারাপ হবে, এটা আমি ফেল করবো, আমি ধরেই নিছি আগে থেকে যেটাতে আমি ফেল করবো। আর বাকি আমাদের কোর্স ছিল ওখানে 5টা কোর্স ছিল, যে বাকি 5টাতে পার করে যাবো, একটাতে ফেল করলে তো প্রবলেম নাই, পরবর্তীতে ওইটা আমি ইমপ্রুভ দিয়ে বা রিটেক দিয়ে আমি এটা পাস করে যাবো, তাহলে আমার পরবর্তী সেমিস্টারে আমি উঠতে পারবো। তো আমি একটা জিনিস চিন্তা করলাম, আচ্ছা এই কোর্সে তো আমি এমনিতেই মানে এমনিতেও ফেল অমনিতেও ফেল, তাই না? আমি একটা কাজ করি, কি কাজ, যে পরীক্ষায় যা আসবে লিখে দিয়ে আসি, যদি পাস হইলো হইলো, না হইলে পরবর্তীতে আবার পরীক্ষা দেবো। কনফিডেন্স লেভেল বাড়াই নিলাম, ওই একটা প্রশ্ন না দুইটা প্রশ্ন রিডিং দিলাম, জাস্ট রিডিং দিলাম, পারিও না, ইংলিশ ভার্সন লিখতে হয় তো মানে ভালো মতো না পড়লে তো আবার খুব একটা বানাই লিখাও টাফ, কারণ কন্টেন্ট তো মাথার মধ্যে নাই। যে কাজটা করলাম মোটামুটি রিডিং দিলাম, যে পরীক্ষার মধ্যে উড়াধুরা একদম ধরো যে খাতার মধ্যে উড়াধুরা যা আছে সবকিছু লিখে আসলাম, ঠিক আছে। তারপর একটু মানে লিখে আসলাম, যেহেতু মনের মধ্যে একটু শান্তি লাগতেছে না কিছু তো লিখছি, যা আছে কপালে দেখা যাক।
পরবর্তীতে দেখলাম পরীক্ষা যখন রেজাল্ট দিছে আমি ওই কোর্সে পাশ করে গেছি, মানে আমি নিজে অবাক হয়ে গেছি। আমার চিন্তাও ছিল না যে আমি ওই কোর্সে পাশ করবো, কিন্তু পরে দেখলাম পাশ করে গেছি। কেন? কারণ খাতার মধ্যে আমার কন্টেন্ট ছিল, স্যাররা নাম্বার দেওয়ার তো একটা জায়গা দিতে হবে স্যারদেরকে। তুমি যদি নাই লিখে আসো, তুমি যদি ভয় পাও যে ভাই না লিখি ভুল লিখতেছি যদি নাম্বার না দেয়, আরে ভাই ভুল হলেও লিখো অ্যাটলিস্ট, যারা পাশ করতে যাচ্ছ একটু ভয়ে আসো, ঠিক আছে? যদি খাতার মধ্যে লেখা থাকে তাহলে এত শিক্ষার্থী ফেল করে না ভাইয়া, অবশ্যই তুমি পারবা। ওকে, আর যারা পাশ করতে চাও না, যারা চাও যে ভাইয়া আমাকে A+ ensure করতে হবে, দুইটা প্রশ্ন যদি ভালো মতো লেখো ভাইয়া, তাহলে এখানে তোমার দেখো 10 দুগুণ 20, এটা কিন্তু রসায়নের ব্যাপারই না। মোটামুটি তুমি দেখো গুণগত রসায়ন থেকে তোমার টুকটাক ম্যাথ থাকবে, কোয়ান্টাম সংখ্যা ম্যাথগুলো থাকবে, রাসায়নিক পর্যন্ত এখানে টোটালি ম্যাথ, এই দুইটা চ্যাপ্টার ভালো মতো লিখলেই তো তোমার হয়ে যাচ্ছে। তো তুমি যে কাজটা করবা, গুণগত রসায়ন থেকে দুইটা লিখবা, রাসায়নিক প্রয়োজন থেকে দুইটা লিখবা, এমনি চারটা হয়ে যাচ্ছে। আর একটা কমন নাই, কর্মমুখী রসায়ন থেকে লেখো। আর যারা পাস করতে যাচ্ছ কর্মমুখী রসায়নটা লিখতে পারো, গুণগত রসায়ন থেকে লিখতে পারো, মৌলিক পর্যাবৃত্ত থেকে ওই যে আগের যে জিনিসগুলো আছে ওগুলো একটু মানে মাথা থেকে বেসিক খাতায় লিখো, মোটামুটি লিখতে পারলে হবে। সো তোমার যদি দুইটা প্রশ্ন এখানে 20 নাম্বার চলে আসে, আর বাকিগুলো যদি মোটামুটি তুমি লিখতে পারো ভাই, খাতার মধ্যে যদি কন্টেন্ট থাকে, আমি আশা করি এখানে 50-এর মধ্যে ভাইয়া, এখানে 50-এর মধ্যে 35 প্লাস পাওয়ার কোনো ব্যাপারই না। এটা তুমি যদি লিখে আসতে পারো ভাইয়া, তোমার অবশ্যই A+ তুমি কনফার্ম করতে পারবা। তাহলে এখানে তোমার টার্গেট থাকবে 35 প্লাস, আর এখানে তোমার দেখো এই যে প্র্যাকটিক্যাল 25 ধরে নিচ্ছি, তাহলে 25 যদি এখানে হয় তাহলে 30 40 50, আর এখানে চলে আসতেছে 60 চলে আসতেছে, তাই না? 30 40 50 60, ওকে 60 চলে আসতেছে। আর তুমি যদি এমসিকিউ তে কোনোভাবে ভাইয়া দেখো, এমসিকিউ তে তোমার 25টার মধ্যে এখানে তখন তোমার 20টা লাগে, ঠিক আছে? 20টা হলে তখন তোমার 80 চলে আসে, তো 20টা একটু কঠিন হয়ে যায়, টাফ হয়ে যায়। সেক্ষেত্রে তুমি ধরতে পারো যে এমসিকিউ তে 25-এর মধ্যে তুমি যদি 18 ধরো, যে এখানে তুমি যদি 18 ধরো, তাহলে এখানে যদি আমি 18 ধরি তাহলে দেখো কত আসে, 8 6 1 7, তাহলে 60, আর এখানে তোমার হচ্ছে 18, তোমার হচ্ছে 78 চলে আসতেছে। কিন্তু তুমি এইখানে দেখো 78 আসতেছে না, তুমি এখানে 35 না ধরে, যেহেতু তোমাকে টিপস শিখাইলাম যে সবগুলো লিখতে হবে, তো তুমি যদি এখানে 35 বা 37, মানে 37 প্লাস পাও, মোট কথা তুমি যদি এখানে 37 প্লাস তুলতে পারো, প্র্যাকটিক্যালে 25-এ 25, আর এমসিকিউ দেখো তোমার ওইখানে 7টা এমসিকিউ ভুল করার পরে তোমার প্লাস চলে আসতেছে। তুমি চিন্তা করতে পারতেছো 7টা এমসিকিউ ভুলই করছো তারপরে প্লাস আসতেছে, তো ভয় পাওয়ার কোনো কারণ নাই। তো মোটামুটি পরীক্ষাটা দিয়ে আসো, অবশ্যই তুমি রসায়নে A+ ensure করতে পারবা। তাহলে যেটা বললাম সবগুলো জিনিস লিখবা, এমসিকিউতে মিনিমাম 18 প্লাস টার্গেট রাখা লাগবে, আর সৃজনশীলের টার্গেট রাখবা বেশি, কমতে কমতে যেন এমন একটা মার্ক আসে যেন তুমি আলটিমেটলি এ প্লাসটা পাও। তো এটা তোমার খাতা, এটা তোমার মনে করো পরীক্ষার খাতা দিছে, তো এখানে সুন্দরভাবে লিখলা যে 1 নং প্রশ্নের উত্তর, ঠিক আছে? লেখার পরে এখানে ক নাম্বারটা যেটা বলছে এক লাইনে লিখবা, কোনো ভনিতা করা যাবে না, কোনো উল্টাপাল্টা কথা লেখা যাবে না, কারণ এক নাম্বার যদি ভালো হয় তাহলে কিন্তু অটোমেটিক্যালি পরবর্তী নাম্বারগুলো চলে আসে। তো তুমি এটা দিয়ে নাম্বার ইনশিওর করতে পারবা। এক নাম্বার ভালো মতো লিখলা, খ নাম্বারটা এখানে তুমি চাইলে একটা স্টেপ লিখলাম, স্টেপ করে লিখতে পারো, বাংলায় যেরকম শিখাইছিলাম স্টেপ, তো এখানে একটা স্টেপ লিখবে, এক নাম্বার পেয়ে যাওয়া। এখানে তোমার এই যে একটা স্টেপ, এখানে একটা স্টেপ, জাস্ট যেটা বলছো ওটা এক লাইনে লিখলা, তারপর ব্যাখ্যা করে দিলা। এখানে দেখবা 2 2 পাচ্ছ, তাহলে 2 1 2 3 তোমার এখানে কনফার্ম হয়। গ নাম্বার লেখার ক্ষেত্রে ভুল করা যাবে না। ধরো গ নাম্বার একটা ম্যাথ আসছে, তোমাকে কোয়ান্টাম সংখ্যা বের করতে বলছে যে n equal to যদি 4 হয় তাহলে তোমার হচ্ছে বাকি যে মানগুলো আছে সেই মানগুলো তোমাকে বের করতে বলতেছে, যে তোমাকে বলছে সহকারী কোয়ান্টাম সংখ্যা, তারপর হচ্ছে স্পিন কোয়ান্টাম সংখ্যা, মানগুলো তুমি বের করো। এখন তুমি জাস্ট লিখলা n equal এত হলে এটা এটা, নাম্বার কি দেবে স্যার ভাই? তোমাকে 3 কি 3 দেবে না? তুমি একটা লেখো, প্রশ্নের মধ্যে দেয়া আছে এটা এটা এটা, মানে প্রশ্ন যেগুলো দেওয়া আছে সেগুলো লিখো সুন্দরভাবে। কোয়ান্টাম সংখ্যা কাকে বলে সেটা সুন্দরভাবে লেখো। তাহলে কোয়ান্টাম সংখ্যা যে কাকে বলে এটা যে লিখলা ভাইয়া কোয়ান্টাম সংখ্যা, এটার জন্য তুমি 1 নম্বর পাচ্ছ। তারপর দেয়া আছে যেটা সেটার জন্য 1 নম্বর পাচ্ছ, পুরো ম্যাথটা লিখলা তার জন্য 1 নম্বর পাচ্ছ। এভাবে দেখবা 1 2 3 তোমার স্টেপগুলো কিন্তু ভাগ করা থাকবে। তাহলে এভাবে তুমি এক পৃষ্ঠা দুই পৃষ্ঠা সুন্দরভাবে লেখো। এখন ঘ নাম্বার তুমি কি করো, মনে করো কমন আসে নাই, তারপর লিখো উদ্দীপকে যেটা দেয়া আছে সেটা লেখো, সূত্রটা লেখো, যে সূত্রটা হবে সেই সূত্রটা লেখো, মোটামুটি একটু ব্যাখ্যা লেখো, মানে স্টেপগুলো লেখো। মোটামুটি যদি 4টা স্টেপ থাকে তাহলে দেখা যাবে তোমাকে যদি স্যাররা একটা করে প্রশ্ন 8 করেও দেয়, একটা করে প্রশ্ন যদি 8 করেও দেয়, তুমি যদি 5টা লেখো ভাইয়া তাহলে 5 আসতে 40। এখন তোমাকে 8 করে দিবে না, মনে করো দুইটা প্রশ্ন খুব ভালো লিখছো, তাহলে ওই দুইটা প্রশ্নে মনে করো তোমার চলে আসছে 20, কারণ দুইটা তুমি খুব ভালো লিখছো, 100-এ 100 কনফার্ম, তাহলে এখানে তোমার 20 চলে আসতেছে। আর বাকি তিনটা প্রশ্ন যদি তোমাকে যদি ভাইয়া 6 করেও দেয় তাহলে 3 6 কত আসতেছে, 18 আসতেছে। তাহলে 20 আর 18 কত আসে দেখো, 20 আর 18 38 আসতেছে। তারপর আমাদের মিনিমাম টার্গেটই ছিল কিন্তু এখানে 38 তোলা, আর তোমাকে যদি 6 করে দেয় তারপর তোমার এখানে 38 আসতেছে, এখানে 38, এমসিকিউতে 18, প্র্যাকটিক্যালে 25, তারপর তোমার A+ চলে আসতেছে। তো ভয় পাওয়ার কোনো কারণ নাই, আগামীকাল যেহেতু তোমাদের পরীক্ষা দেয়াই লাগবে, সর্বোচ্চটা দিয়ে আসবা যা আছে কপালে ইনশাআল্লাহ। তুমি যদি ভয় পাও তুমি হেরে যাবা, আর তুমি যদি মনে করো তুমি পারবা, অবশ্যই তোমার দেখবা যে অর্ধেক রাস্তাটাই ক্লিয়ার। সো বিশ্বাস রাখো, আগামীকাল ভালো মতো পরীক্ষা দিয়ে আসো। তোমাদের সকলের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা থাকবে। এবং একই সাথে তোমাদের জন্য ছোট্ট একটা কথা বলি, যারা সামনে দেখো, যারা সামনে কি সবাইকে তো এডমিশনের জন্য প্রিপারেশন নেওয়া লাগবে, স্পেশালি যারা আমাদের সাথে প্রিপারেশন নিতে চাও, যারা শাওন ভাইয়ের সাথে প্রিপারেশন নিতে চাও, তারা এখনই প্রি বুকিং করে রাখতে পারো, কারণ এখন কিন্তু 55% ডিসকাউন্ট অফার চলতেছে। তো দেখো আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে 01317132318, আমাদের এই নাম্বারে তুমি হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করে প্রি বুকিং করে রাখতে পারবা। আমাদের মেডিকেল ব্যাচে এখন কিন্তু প্রি বুকিং করলে তুমি বিশাল একটা ডিসকাউন্ট অফার পাবা, যেখানে আমাদের কোর্স ফি ভাইয়া 6000 টাকা। তো তুমি এই 6000 টাকা তোমাকে ভর্তি হতে হবে না, এখন প্রি বুকিং করে রাখলে মাত্র তুমি 3500 টাকায় তুমি মেডিকেলের জন্য A to Z একটা প্রিপারেশন নিতে পারবা। এবং আমরা চেষ্টা করবো সবগুলো জিনিস লিখে লিখে তোমাকে পড়ে দেওয়ার, বুঝাই দেওয়ার, এবং দাগানো বইয়ের পিডিএফ এভরিথিং তোমাদেরকে এখানে দেওয়া হবে, যাতে করে এই ক্লাসগুলো থেকেই তোমার সর্বোচ্চ সংখ্যক প্রশ্ন কমন চলে আসে। ওকে, আর যদি মনে হয় যে না ভাই আমি মেডিকেলের জন্য প্রিপারেশন নিবো না, ভার্সিটির জন্য প্রিপারেশন নিবো, সেই ব্যবস্থা আমাদের এখানে রয়েছে। যারা ভার্সিটি এ ইউনিট অর্থাৎ ঢাবি থেকে শুরু করে ঢাবি রাবি, ঠিক আছে, এগুলোর জন্য প্রিপারেশন নিতে চাও, তাদের জন্য আমাদের আলাদা একটা কোর্স রয়েছে। সেই কোর্সের টোটাল ফি হচ্ছে 4500 টাকা। কিন্তু যারা এখন প্রি বুকিং করে রাখবা তারা মাত্র কিন্তু ভাইয়া 2500 টাকায় 55% ডিসকাউন্টে তোমরা 2500 টাকায় ভর্তি হতে পারবা। ওকে, তো বিস্তারিত জানার জন্য অথবা ভর্তি হওয়ার জন্য আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ একটা মেসেজ করলেই হবে। তো যাই হোক, এটা বড় কথা না, ঠিক আছে, বাট তোমাদের টার্গেট রাখা লাগবে যে আগামীকালকে এইচএসসি পরীক্ষায় সর্বোচ্চটা দিয়ে আসবো। ওকে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আগামীকালকে তোমাদের পরীক্ষাটা ভালো হোক এই প্রত্যাশা রেখে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।